আপনি এখান থেকে হাই এফপিএস গেম প্লে করতে পারবেন, পাওয়ার সেভিং মোডও খেলতে পারবেন, পারফরমেন্স মোডও দেখতে পারবেন ভাই আমাদের এই ফোনটার মধ্যে।
আচ্ছা, পারফরম্যান্স মোডও দেখা যায়।
আপনি নিজের মতো করে কিন্তু ভাই আপনি গেম প্লে করবেন।
বাপরে বাপ।
সাউন্ড ভাইবটা দেখেন ভাই, একদম রিয়েলিস্টিক একটা লুক আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই এই ফোনটার মধ্যে।
হুম
মানুষ হচ্ছে স্মুথে, স্ট্যান্ডার্ডে অথবা হাইস্ট আলট্রা পর্যন্ত পায়, বাট আপনি এখানে ম্যাক্স পর্যন্ত পেয়ে যাবেন, তাও আবার হাই এফপিএস। পাতলা হওয়া সত্ত্বেও ক্যামেরার মধ্যে কিন্তু চমক আছে আরো একটা ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, প্লাস এইট মেগাপিক্সেলের হচ্ছে ultra wide angle camera use করা আছে ভাই।
হুম
এই ফোনটা পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায়।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় গেমিং ফোন, পাওয়ার ব্যাংক সহ,
হ্যাঁ ভাইয়া, আট হাজার চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন একটা গেমিং। এটার সাথে কিন্তু ভাই আজকে থাকবে ইতিহাসের সেরা অফার ভাই, যেটা ভালো লাগে ভাই একটা চয়েস করে নেবেন।
যে কোনো দুইটা দুইটা দুইটা
যান ভাইয়া, যে কোনো দুইটা আপনার ভিডিও দেখে যারা আসবে আরো একটা সিক্রেট অফার কিন্তু থাকছে ভাই।
দুইটা
টেকনোর অফিসিয়াল ফোনগুলোর সাথে পাচ্ছেন আপনি ইতিহাসের সেরা অফার ভাই। বিশ্বাস করেন ভাই, আমাদের এই ফোনগুলোর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিস্তির offer plus premium premium gift offer, যেগুলো আপনি কোনো ফোনের সাথে বা কোনো শোরুমে আপনি পাবেন না। আপনি আরো পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি কিস্তির অপশন, যেটার মাধ্যমে আপনি নয় মাসের জন্য আমাদের থেকে ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
নয় মাস
হ্যাঁ ভাইয়া, নয় মাস, তাও আবার সহজ কিছু ডকুমেন্টস এর মাধ্যমেই নিতে পারবেন আপনি।
ঘরে বসে পরিশোধ করতে পারবে।
হ্যাঁ ভাই, আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
ভাই শীত কিন্তু ভালো রকমই পড়ছে।
ভাই। শীত পড়ছে তার জন্যই ভাই গরম অফার নিয়ে আসছি ভাই।
অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার। মিরপুর দশ নাম্বারে আসলে আপনি মেট্রো স্টেশনের পাশেই দেখবেন গোল একটা স্কোয়ার শেপের একটা শপিং মল আছে, যেটার নাম হচ্ছে F S square shopping mall.
হুম
এটা লিফটে ছয় চলে আসবেন, ছয়শত বাইশ নাম্বার দোকান, টেকনো শোরুম।
তো টেকনোর ফোন মানে কিন্তু এখন একদম চমক এক কথায়।
ভাই টেকনোর ফোন মানি ধামাকা ভাই।
তো আমরা তো আমরা চমক ফোন দিয়ে শুরু করতে চাই, চলেন।
ভাই চমক ফোন দিয়ে শুরু করবেন? নেন ভাই, আজকে গেমিং ফোন দিয়ে শুরু করবো ভাই।
তাই
হ্যাঁ ভাইয়া, গেম খেলেও দেখাবো, প্লাস হচ্ছে আপনাকে সবকিছু করেও দেখাবো ভাই। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে Tecno Pova seven pro five G phone ভাই।
এটা কোনটা মডেল? ওই ভাই কি ডিসপ্লে!
ডিসপ্লেতে দেখেন ভাই, যেরকম ডিসপ্লে ইউজ করা আছে অ্যামোলেড ডিসপ্লে, ওইরকমই ভাই এটার মধ্যে আপনি পাবজি, ফ্রি ফায়ার সব ধরনের গেম খেলতে পারবেন ভাই। এতদিন শুধু বলে গেছি, আজকে গেম ডাউনলোড দিয়ে দেখাও দিচ্ছি ভাই। কাস্টমার আসবে নিজের হাতে এটার মধ্যে বসে গেম খেলবে, গেম খেলে তারপরে যদি তার ভাল লাগে তারপর সে নিবে। এই যে ভাইয়া স্টার টিপ দিলাম, একদম ল্যাগ হ্যাং স্লো এই ধরনের কোনো ইস্যু পাবেন না ভাই।
হ্যাঁ
নেটওয়ার্ক স্পিড প্লাস হচ্ছে এই যে এইখান থেকে আপনি কিন্তু পারফরমেন্স মোডও দেখতে পারবেন, আপনি কিভাবে পারফরমেন্স করতে চান। এই যে আপনি এখান থেকে হাই এফপিএস গেম প্লে করতে পারবেন, পাওয়ার সেভিং মোডও খেলতে পারবেন, পারফরমেন্স মোডও দেখতে পারবেন ভাই আমাদের এই ফোনটার মধ্যে।
আচ্ছা, পারফরম্যান্স মোডও দেখা যায়।
আপনি আপনি গেম খেলবেন, নিজের মতো করে গেম প্লে করতে পারবেন ভাই, যেখানে খুশি আপনি ল্যান্ডিং করবেন, স্কাই ডাইভিং করতেছে, প্যারাশুট দিয়ে নামবে, আপনি নিজের মতো করে ভাই গেম প্লে করতে পারবেন।
বাপরে বাপ, ওরে বাপরে, ওরে বাপ,
একদম পারফরমেন্সের দিক থেকে ভাই কোনো দিকে আপনি কমতি পাবেন না ভাই আমাদের এই ফোনের মাধ্যমে।
এই যে প্যারাশুট।
আপনি এটা দিয়ে সব ধরনের গেম প্লে করতে পারবেন ভাইয়া। আর আপনার নেট পিন ভাই, এক সেকেন্ডের জন্য নেট পিন হচ্ছে আপনার ডিস্টার্ব দিবে না।
হুম,
আপনার নেট যদি ভালো থাকে ভাইয়া, আপনি নেট পিন পাবেন একদম পারফেক্ট।
বাহ, ঘুরে ঘুরে আপনি নামতেছেন।
আমি কিন্তু হ্যাঁ ঘুরে ঘুরে নামাইতেছি। এই যে দেখেন ল্যাগ ভাই, কোনো ল্যাগ হ্যাং স্লো এই ধরনের কোনো ইস্যুই পাবেন না ভাইয়া আপনি আমাদের এই ফোনটার মধ্যে।
এই তো, মানে এই গেমটা খেলতে গেলে কিন্তু এই বাজেটের ফোনে কিন্তু হ্যাং করে।
এই গেম খেলতে গেলে কিন্তু ভাইয়া আপনার হাই কোয়ালিটির ফোন লাগে। এই দেখেন ভাই,
ওরে ভাই,
দেখছেন একদম ভাই ডুয়েল স্টেরিও স্পিকার, তো উপরেও একটা নিচেও একটা, দুই পাশেই।
স্পিকার সাউন্ড কি!
এই যে দেখছেন ভাই, এলিমিনেট করে ফেলছি ভাই।
হ্যাঁ,
নিজের মতো করে কিন্তু ভাই আপনি গেম প্লে করবেন। সাউন্ড ভাইবটা দেখেন ভাই, একদম রিয়েলিস্টিক একটা লুক আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই এই ফোনটার মধ্যে।
হুম
সাউন্ডটা মনে হচ্ছে যে ভাই একদম পাশাপাশি আপনার সাথে মনে হয় কেউ ফাইট করতেছে এমন কিছু ভাইয়া।
হুম,
এই ফোনটা কিন্তু ভাইয়া Tecno Pova seven Pro five G phone, যেটার মধ্যে কিন্তু আপনার প্রসেসর হিসেবে ইউজ করা আছে MediaTek Dimensity seven three hundred এর আলটিমেট ফাইভ জি একটা প্রসেসর, যার ফলে কিন্তু আপনি এই ধরনের সব হাই লেভেলের গেম প্লে কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে করতে পারবেন।
ক্যামেরার কথা নাই বললাম।
তাছাড়াও ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, ফোনটার মধ্যে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, প্লাস এইট মেগাপিক্সেলের হচ্ছে ultra wide angle camera use করা আছে, যার ফলে আপনি সব ধরনের ব্লগ বা আপনি হচ্ছে ছবি তুলতে পারেন, ফটোগ্রাফি সব কিছু কিন্তু আপনি এটার মাধ্যমে করতে পারবেন স্মুথলি ভাইয়া।
হুম,
তাছাড়াও ফোনটার মধ্যে আপনি ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও করার অপশনটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ইভেন কি ফোনটার মধ্যে কিন্তু আপনি ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। যারা গেমার বা যারা ব্লগার তাদের জন্য কিন্তু আপনি এটার মধ্যে একটা স্পেশাল ফিচারিটি মানে ফিচার্স চাইলে আপনি বলতে পারেন, ফ্যাসিলিটি বলতে পারেন, যে এটার মধ্যে কিন্তু আপনি একদম স্টেবল মোড, এই যে দেখেন ভাইয়া ভিডিও করবেন স্টেবিলাইজেশনে একদম ভিডিও করতে পারবেন।
ইলেকট্রিক স্টেবিলাইজেশন আছে আর কি।
হ্যাঁ ভাইয়া, আর এটার পাশাপাশি কিন্তু আপনি আরও একটা পেয়ে যাচ্ছেন পাওয়ার ব্যাংক, যেটা হচ্ছে ম্যাগসেফ পাওয়ার ব্যাংক থাকবে, হচ্ছে ওয়্যারলেস চার্জিং সিস্টেম। জাস্ট আপনি হচ্ছে ফোনের পিছনে এরকম ধরবেন, আর এই যে দেখেন ভাইয়া সামনে কিন্তু চার্জ হয়ে যাবে ভাইয়া।
তাহলে এই ফোনটা কত টাকা পেয়ে যাচ্ছে?
ভাই এই ফোনটা পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায়।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকায় গেমিং ফোন, পাওয়ার ব্যাংক সহ একদম সহজ কিস্তির মাধ্যমে।
হ্যাঁ ভাইয়া, আট হাজার চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন একটা গেমিং ফোন পাওয়ার ব্যাংক সহ, একদম সহজ কিস্তির মাধ্যমে ভাইয়া।
তাহলে ফোনের প্রাইস কত?
ফোনের প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা,
ভাই এটার সাথে কিন্তু ভাই আপনি ইউজ পরিমাণ গিফট অফার পাচ্ছেন। এই ফোনটার সাথে তো প্রথমত কোম্পানি থেকে একটা দিয়ে দিচ্ছে, তারপরেও আপনি আমাদের কাছে পাবেন অ্যাপেলের ইয়ারবাডস থাকবে, ওরাইমোর ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস, পি নাইন, এই যে এখানে আরো জেবিএল এর স্পিকার আছে, তারপরে পি ফোরটি সেভেন আছে, যেটা ভালো লাগে একটা আপনি চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে তো একটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এই যে পপ সকেট, ফিঙ্গার স্লিভস, আরও একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, ওয়াটার ব্যাগ, মোবাইল স্ট্যান্ড, এই ধরনের প্রায় ছয় থেকে সাতটা আইটেম গিফট অফার কিন্তু আমাদের এখানে আরো পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো, কোন চমকটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া চমকের মধ্যে আরেক চমক, যেটা হচ্ছে টেকনো পোভা স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা ফোন, যেটার মধ্যে কিন্তু আপনি কি বলবো ভাই, এটা কিন্তু একদমই slim phone, five point nine five M M এর একটা ফোন, যেটার মধ্যে কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ইউজ করা ভাই।
পোভা স্লিম। এটাতে তো গেম খেলে মজা।
এইটা হচ্ছে ভাইয়া, আপনি এইটার মধ্যেও গেম প্লে করতে পারবেন। একটাতে পাবজি নামাইছি, একটাতে ফ্রি ফায়ার নামাইছি, এমন না যে এটাতে পাবজি খেলা যাবে না ভাই, এটাতেও কিন্তু আপনি গেম প্লে করতে পারবেন একদম স্মুথ ভাইবে।
হুম
আর এটার মধ্যে কিন্তু আপনি হাই রেজুলেশনে পেয়ে যাচ্ছেন। এই যে ভাইয়া ডিসপ্লে অপশনটা যদি যদি দেখেন, এই দেখেন ভাইয়া, মানুষ হচ্ছে স্মুথে, স্ট্যান্ডার্ডে অথবা হাইস্ট আলট্রা পর্যন্ত পায়, বাট আপনি এখানে ম্যাক্স পর্যন্ত পেয়ে যাবেন, তাও আবার হাই এফপিএস, মানে এই যে দেখেন না, হাই পর্যন্ত পেয়ে যাবেন, শ্যাডো অন করতে পারবেন ভাই, একসাথে কিন্তু আপনি প্লে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনার গ্রাফিক্স হবে একদম রিয়েল ভাইবটা কিন্তু আপনি আপনার গেমের মধ্যে পেয়ে যাবেন ভাই আমাদের।
হুম
আর তাছাড়াও ফোনটা কিন্তু অনেক স্লিম ভাই, একদম স্লিম হওয়া সত্ত্বেও যারা টু ফিঙ্গার বা ফোর ফিঙ্গার যারা গেম প্লে করে, মানে হাতে কোনো প্রবলেম হবে না ভাই, একদম স্মুথলি আপনি কিন্তু গেম প্লে করতে পারবেন, কোথাও কিন্তু বাজবে না কোনো কিছু না।
মনে হয় না, মনে হয় না হাতে কোনো ফোন ধরছে। হ্যাঁ আচ্ছা
আর ফোনটা কিন্তু এক সেকেন্ডের জন্য আপনার মনে করেন যে স্লো, ল্যাগ, হ্যাং এই ধরনের কোনো ইস্যু আপনি পাবেন না।
হুম
আর ফোনটা কিন্তু অনেক পাতলা ভাই, পাতলা হওয়া সত্ত্বেও ক্যামেরার মধ্যে কিন্তু চমক আছে আরো একটা ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি এটার মধ্যে আলট্রা ক্লিয়ার ক্যামেরা মানে শুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই ধরনের সব ইস্যু কিন্তু আপনি আমাদের এই ফোনটা দিয়ে করতে পারবেন ভাইয়া।
হ্যাঁ
তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর একটা বিগ ব্যাটারি, যেটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে খুবই অল্প সময় লাগবে ভাইয়া।
মনে হচ্ছে চারা খেলি, মনে হচ্ছে চারা খেলি ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ চারা খেলতে পারবেন ভাই, এই যে এইভাবে মারবেন একদম মনে করেন যে নদীর এই পার থেকে ওই পার ডাইরেক্ট ভাই। আর তাছাড়াও ভাই পিছনে যদি দেখেন একটা মুড লাইট ইউজ করা আছে, যেটা হচ্ছে মনে করেন যে আপনার মুড অনুযায়ী, মানে আপনি যেরকম ফিল করতেছেন ফোনটাও আপনার ওরকম ফিল করায় দিবে ভাইয়া।
আচ্ছা, এটা কত পাচ্ছে?
এইটা যাচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
ছয় হাজার সাতশো টাকায় এরকম স্লিম ফোন
হ্যাঁ ভাইয়া, ছয় হাজার সাতশো টাকা, ইতিহাসের সবচেয়ে স্লিম ফোন, মাত্র ছয় হাজার সাতশো টাকায় নয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসে পরিশোধ করে দিবেন।
ঘরে বসে পরিশোধ করবেন, টেনশনই নেই। ওকে, গিফট কি কি গিফট?
আর এটার সাথেও ভাইয়া গিফট অফার আছে। এটার সাথে হচ্ছে আপনি পেয়ে যাবেন অ্যাপেল ইয়ারবাডস প্রো, ওরাইমোর ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস, পি নাইন, জেবিএল এর স্পিকার, পি ফোরটি সেভেন, যেটা ভালো লাগে ভাই একটা চয়েস করে নেবেন।
যে কোনো দুইটা দুইটা দুইটা
যান ভাইয়া, যে কোনো দুইটা আপনার ভিডিও দেখে যারা আসবে আরো একটা সিক্রেট অফার কিন্তু থাকছেই ভাইয়া।
দুইটা। আচ্ছা,
তারপরে যদি কথা যদি বলি ভাইয়া, তারপরে কথা বলবো হচ্ছে ভাইয়া আমাদের এই যে ভাইয়া ক্যামন ফোরটি প্রো ভাইয়া, এই ফোনটার ব্যাপারে কথা বলবো।
কেমন ফোর্টি প্রো
ক্যামন ফোরটি প্রো যেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ডিভাইস হিসাবে আপনি বলতে পারেন ভাইয়া, যেই ফোনটার মধ্যে কিন্তু সনি লাইডিয়া সেভেন হান্ড্রেড সি এর সেন্সর ইউজ করা আছে। আপনি সামনেও পঞ্চাশ মেগাপিক্সেল, পিছনেও পঞ্চাশ মেগাপিক্সেল, ভালো একটা ক্যামেরা কিন্তু আপনি এই ফোনটার মধ্যে গেইন করতেছেন।
পেয়ে যাবে।
আর তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড আলটিমেটের একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে A I eraser, A I call filterize option, তারপর হচ্ছে A I extend, A I performance mode, সব কিছু কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হুম
আর এই ফোনটা কিন্তু ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন, যেটার মধ্যে কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, ইভেন কি AMOLED display, in display fingerprint সব কিছু পেয়ে যাচ্ছেন ভাইয়া। এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চাইলে আপনি এই ফোনটা নিতে পারবেন মাত্র ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়ে, নয় মাসের জন্য কিস্তি।
ছয় হাজার তিনশো চুরাশি টাকায়।
জি ভাইয়া, ছয় হাজার তিনশো চুরাশি টাকায় আপনি এই ফোনটা পেয়ে যাবেন ভাইয়া।
এই যে ইরেজারের কাজ, ওই যে আমরা আগের বার দেখাইছিলাম।
জি, আগের বার দেখাইছিলাম ভাই।
তো ইয়া গিফট কি কি?
এটার সাথেও ভাইয়া গিফট অফার পেয়ে যাবেন আপনি হচ্ছে এখান থেকে পি নাইন আছে, J B L Speaker, Same gift offer পেয়ে যাবেন আপনি এটার সাথেও ভাইয়া, যে কোনো দুইটা দিয়ে দিব ভাইয়া আপনার জন্য।
ওই same same Same, same. যে কোনো দুইটা, যে কোনো দুইটা। ওকে, আর সিক্রেট অফার তো আছে।
সিক্রেট অফার তো থাকছেই। আর এটা হচ্ছে আরেকটা স্পেশাল ফোন, যেটা হচ্ছে Tecno Pova Curve five G ভাই।
আচ্ছা, তারপর কার্ভ, কার্ভ
এটার মধ্যে আপনি পাবজিও হাই লেভেলের গেম প্লে করতে পারবেন, ফ্রি ফায়ারও করতে পারবেন। সকার প্লেয়ার যারা তাদের জন্য আরো বেস্ট হবে ভাই।
এটা অলরাউন্ডার।
এটা অলরাউন্ডার মানে অল ইন ওয়ান বলতে পারেন আপনি চাইলে। এটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে।
হুম
আপনি এটার এটা দিয়ে কিন্তু ভাই চার্জ ট্রান্সফার করা যায় ভাই। এটাতে কেবল লাগাবেন, আরেকটা ফোনে কেবল লাগাবেন, একটা থেকে আরেকটাতে আপনি চার্জ ট্রান্সফার করে নিতে পারবেন ভাইয়া। আর তাছাড়াও এটার মধ্যে কিন্তু free link call option, I R রিমোটের অপশন, তারপর হচ্ছে এই ধরনের সব ফিচার্স কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হুম
এটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তবে এটা কিন্তু আপনি নিতে পারবেন আট হাজার একশো চব্বিশ টাকায়।
আচ্ছা, আর গিফট সেম,
নয় মাসের সেম গিফট অফার কিন্তু এটার সাথেও আপনি পেয়ে যাবেন ভাইয়া।
ওই যে এই যে এখানে ইয়ার ইয়ার অ্যাপেল ইয়ারবাডস, হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে অ্যাপেলের ইয়ারবাডস, এখান থেকে যেটা ভাল লাগে, মানে যেইটা টোটালি এতগুলো গিফটের মধ্যে যেটা আপনার ভাল লাগে একটা চয়েস করে নেবেন।
পি নাইন। আর ক্যাশ টাকা যে নেবে তাদের জন্য কি?
ক্যাশ টাকায় যারা নিবে এখান থেকে তো একটা নিচ্ছেই ভাইয়া, পাশাপাশি পপ সকেট থাকবে, ফিঙ্গার স্লিভ থাকবে।
হুম না, ক্যাশ টাকা নিলে দুইটা।
ক্যাশ টাকা নিলেই তো দুইটা ভাই, এতক্ষণ তো ক্যাশ টাকার কথাই বলতেছি, ক্যাশ টাকায় দুইটা, কিস্তিতে নিলে একটা ভাইয়া চয়েস করে নিবে ভাইয়া।
আচ্ছা, আর কিস্তিতে নিলে? কিস্তিতে নিলে একটা পাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এইখান থেকে আর ক্যাশ টাকা নিলে আরো কিছু গিফট পাবে।
হ্যাঁ, ক্যাশ টাকায় নিলে আরো অনেক অনেক গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা,
তারপর হচ্ছে কথা বলবো হচ্ছে ভাইয়া আমরা Tecno Spark forty Pro Plus ভাইয়া, এই ফোনটার ব্যাপারে।
Spark forty Pro Plus,
হ্যাঁ, যেটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটা ফোন ভাইয়া। এই যে এটা লাগান, এটা পিছনে লাগানোর সাথে সাথেই কিন্তু এই যে দেখেন এটা কিন্তু ওয়্যারলেস চার্জ হচ্ছে ভাইয়া।
হুম এটাও এটা ওয়্যারলেস। আচ্ছা, ওই যে চার্জ হচ্ছে। হ্যাঁ,
এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটা ফোন, যেটার মধ্যে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার ইউজ করা আছে। প্লাস ফোনটার মধ্যে কিন্তু এত, এটাও কিন্তু ভাই একটা স্লিমেস্ট একটা ফোন, মাত্র সিক্স পয়েন্ট ফোর এমএম এর একটা ফোন, যেটার মধ্যে কিন্তু আপনি এআই ইরেজার থেকে শুরু করে সব ধরনের ফিচার্স কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যেও পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, এই দুইটা থেকে স্লিম কোনটা?
এই দুইটা থেকে স্লিম হচ্ছে ভাইয়া Tecno Pova Slim।
Pova slim.
হ্যাঁ ভাইয়া, Pova Slim।
Pova slim মানে একটু স্লিম, তাই না? বেশি স্লিম।
হ্যাঁ ভাইয়া, তাছাড়াও ভাইয়া ফোনটার মধ্যে কিন্তু আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন ভাইয়া, যার কারণে কিন্তু আপনি ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য সব দিক থেকে কিন্তু বেস্ট হতে পারে এই ফোনটা আপনার জন্য ভাইয়া। আর এই ফোনটা দিয়ে দিব মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় এই ফোনটা নিয়ে যাবেন।
পাঁচ হাজার নয়শো টাকায়,
পাশাপাশি আপনি কিন্তু এরকম স্লিম একটা ডিভাইস অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে পাবেন না ভাইয়া।
মানে এত স্লিম তা আবার quad curve.
Quad curve plus আবার মিডিয়াটেকের হেলিও জি টু হান্ড্রেড এর প্রসেসরও ইউজ করা আছে ভাইয়া।
আচ্ছা, গিফট সেম,
আর এটার সাথেও ভাইয়া same to same gift offer পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকার ফোনের মধ্যে একটা, হ্যাঁ কিস্তিতে নিলে।
কিস্তিতে নিলে একটা, যে কোনো একটা নিতে পারবে কিস্তিতে, আর ক্যাশ টাকা নিলে দুইটা।
ক্যাশ টাকায় নিলে এখান থেকে দুইটা নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, ক্যাশ টাকা নিলে আরো গিফট দিবেন না? আনুষঙ্গিক গিফটগুলো
ক্যাশ টাকায় নিলে আরো আনুষঙ্গিক তো থাকবে, ওয়াটার ব্যাগ থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, পপ সকেট থাকবে, ওটিজি থাকবে, ফিঙ্গার স্লিভ থাকবে, সব থাকবে ভাইয়া।
এই যেগুলো সব থাকবে আর কি। আচ্ছা, তারপর
তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া স্পার্ক ফোরটি প্রো এই ফোনটার ব্যাপারে ভাইয়া।
Spark forty Pro, হ্যাঁ
Spark forty Pro যেটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, যেটার মধ্যে আপনি ট্রিপল ক্যামেরা সেটআপের ভাইবটা কিন্তু পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন ফোনটার মধ্যে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন AMOLED display, in display fingerprint, one point five K রেজলিউশনের একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এইটা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার, পাঁচ হাজার দুইশো এমএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার সিস্টেমটাও ভাইয়া এই ফোনটার মধ্যে। আর এই ফোনটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে, নয় মাসের জন্য নিতে পারবেন তাও আবার।
পাঁচ হাজার একশো টাকা।
আর বাকি টাকা আপনি হচ্ছে চার মাস, ছয় মাস, নয় মাসে পরিশোধ করতে পারবেন একদম রিল্যাক্সে ভাইয়া, ঘরে বসে বসে।
ওকে ওকে, তারপর
আর এটা মার্কেট অফিসিয়াল প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটার সাথে কিন্তু আপনি সেম টু সেম গিফটটা পেয়ে যাচ্ছেন, আগের মতো।
সেম টু সেম gift।
হ্যাঁ, সেম টু সেম গিফটটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ফাইভ জি ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা হচ্ছে Tecno Spark forty five G ভাই। এটার সাথে কিন্তু ভাই আজকে থাকবে ইতিহাসের সেরা অফার ভাই। এই ফোনটার মধ্যে ভাই এমন কোনো কিছু নাই যেটা নাই ভাই। আপনি ফাইভ জি একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন, তিরিশ হাজার টাকার ফোনের প্রসেসরটা কিন্তু আপনি আমাদের মাত্র সতেরো হাজার টাকার ফোনে পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন শুটার, পেয়ে যাচ্ছেন সাউন্ড স্পিকার, প্লাস হচ্ছে আপনি এটার মধ্যে কিন্তু ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
বাপরে বাপ। হুম, এখন গিয়েছিল
ছয় হাজার এমএইচ এখনই গেছিল, কিচ্ছু হবে না ভাইয়া। এটার মধ্যেও কিন্তু আপনি কর্নিং গরিলার কিচ্ছু হবে না ভাই।
এই পড়লে টললে কিচ্ছু হবে না? কোন কি
হ্যাঁ ভাই, আইপি সিক্সটি ফোর ইউজ করা আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট, তাও আবার আপনি দশ ঘন্টা পর্যন্ত বৃষ্টির মধ্যে ভিজতে পারবেন, পানি ঢুকবে না ভাইয়া।
কোন কি আবার প্রাইস কত?
হ্যাঁ ভাইয়া, এই ফোনটার মধ্যে প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটার সাথে তো গিফট অফারও আপনি ডাবল পেয়ে যাচ্ছেন। এই ফোনটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই যে ভাইয়া এইখান থেকে এই যে ওরাইমোর ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস অথবা জেবিএল এর স্পিকার, পি ফোরটি সেভেন, যেইটা ভাল লাগে একটা আপনি চয়েস করে নেবেন।
একেবারে সিক্রেট অফার তো আছে।
আর যে ক্যাশ টাকায় নেবেন, যে ক্যাশ টাকায় নেবেন সে এখান থেকে দুইটা নিতে পারবেন। আর সিক্রেট অফার সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
ওকে, আমরা আজানের পরে আসি।
তারপর দেখাবো হচ্ছে ভাই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স ভাই।
সেভেন্টিন প্রো ম্যাক্স,
ভাই সেম টু সেম ডিজাইনটা কিন্তু আপনি আমাদের টেকনোর মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইনের দিক থেকে বা ফ্ল্যাগশিপের দিক থেকে লুকটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর ফোনটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা ছয় একশো আঠাশ, একটা আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার কাভার ইউজ করলে কেউ ধরতে পারবে না এটা যে টেকনোর ফোন।
না ভাই, একদমই ধরতে পারবে না ভাই। কাভার যখন আপনি ইউজ করবেন, ঠিক আছে, প্রথম এক দেখায় কেউ না কেউ মনে করবে সে মনে হয় আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা ইউজ করতেছে এমনি করে, তারপরে তারপরে গিয়ে জানতে পারবে যে না, এটা তো টেকনো স্পার্ক ফোরটি ভাইয়া, ধরতে পারবে না ভাইয়া।
হ্যাঁ, মানে যে এমনি করে যা দেখবে, ঠিক আছে দেখি তো কি ফোন এটা, টেকনোর ফোন, কাভার ইউজ করলে আর ধরতেই পারবে না।
আর এটা কিন্তু ভাইয়া দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া। দুইটা ভেরিয়েন্টই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপনি পাঁচ হাজার দুইশো এমএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল একটা main shooter, punch hole display পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এই ধরনের সব কিছু কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
আর তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন I P sixty four dust and water রেসিস্ট্যান্সের rating, R plus SGS থেকে মিলিটারি গ্রেড শর্ট সার্টিফিকেশনের, এইগুলোও কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আপনি মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। আর আট দুইশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, যেটা আপনি চার হাজার চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
নিতে পারবে। ওকে,
আর এটার সাথেও কিন্তু আপনি গিফট অফার পেয়ে যাবেন। এটার সাথে একটু ভিন্ন গিফট অফার থাকবে। এই ফোনটা যারা নিবে তারা হচ্ছে ক্যাশ অথবা কিস্তিতে যেভাবে নেন, প্রথমত জেবিএল এর স্পিকার, ওয়ান প্লাসের ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস অথবা পি ফোরটি সেভেন, এখান থেকে আপনি যে কোনো একটা আপনি চয়েস করে নেবেন যে কিস্তিতে নেবেন।
কি কি? হুম,
আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে একটা তো পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো পাঁচ থেকে সাতটা আইটেম মিনিমাম গিফট অফার থাকবে ভাইয়া।
ওকে, তারপর
তারপর কথা বলবো হচ্ছে ভাই স্পার্ক ফোরটি সি এই ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ফোন, যেটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি side mounted fingerprint, punch hole display, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, ইভেন কি ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের হেলিও জি এইটটি ওয়ানের একটা প্রসেসর, আবার রিজনেবল প্রাইসের মধ্যে ফোনটার প্রাইস মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা। আপনি চাইলে এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র চৌত্রিশশো তিরিশ টাকা দিয়ে ভাইয়া।
চৌত্রিশশো ত্রিশ টাকা।
চৌত্রিশশো তিরিশ টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি ছয় মাসে ঘরে বসে পরিশোধ করে দিবেন ভাইয়া। আর এটার সাথেও কিন্তু ভাই আপনি সেম টু সেম গিফট অফারটা পেয়ে যাচ্ছেন।
হুম
আর তারপরে কথা বলবো হচ্ছে ভাই রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম একটা লুক চাচ্ছেন, প্রিমিয়াম বাইক চাচ্ছেন, সবকিছু আপনার জন্য কিন্তু আমরা টেকনো নিয়ে আসছি ভাইয়া।
হুম জোস, আইফোন সিক্সটিন,
এই ফোনটা ডিজাইনটা দেখেন ভাইয়া, কেউ কখনো বুঝতে পারবে না যে নয় হাজার নয় নয় হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনের মধ্যে এরকম প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোনের একটা ডিজাইন থাকবে ভাইয়া।
পুরো আইফোন সিক্সটিন।
ইভেন কি ফোনটার মধ্যে কিন্তু আপনি চার চারটা কালার কিন্তু আমাদের কাছে আসলে আপনি পেয়ে যাচ্ছেন, টাইটেনিয়াম, গ্রিন কালার, সব ধরনের কিন্তু আপনি আমাদের এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন ভাই।
কি সাউন্ড করলো এটা?
এটা হচ্ছে পাবজিটা, ওই যে খেলছিলাম না ভাই, রেখে দিছি যে ওইটাই আর কি ভাই।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা তিন চৌষট্টির, আরেকটা হচ্ছে চার চৌষট্টি, যেটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, এখন ক্যাশ নাই,
ক্যাশ নাই, কিস্তির মাধ্যমে নেবেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনটা মাত্র আপনি পঁচিশশো টাকায় নিতে পারবেন। আর দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা মাত্র আপনি সাতাইশশো টাকায় কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আর কি লাগে? গিফট সেম,
সেম গিফটটাও কিন্তু আপনি আমাদের দশ হাজার টাকার ফোনের সাথে পেয়ে যাচ্ছেন।
আর যেহেতু অফিসিয়াল শোরুম, একদম অথেন্টিক অথরাইজ শোরুম, অফিসিয়াল গ্যারান্টিও নিতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তেরো মাসের ওয়ারেন্টি আপনি আমাদের এই ফোনটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
রিপ্লেসমেন্ট কি এখান থেকে পাবে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা মূলত আমাদের সার্ভিস সেন্টার থেকে ওরাই দিয়ে দিবে। আপনি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আসবেন ফোন নিয়ে, আমাদের এখানে আসতে হবে এমন কোনো বিষয় না ভাই, কোনো প্রবলেম হয়েছে যে কোনো সার্ভিস সেন্টারে আপনি যাবেন, ওরাই আপনাকে রিপ্লেস করে দিবে একদম।
সার্ভিস সেন্টারে, একেবারে কোনো কথা নাই। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে ভাই।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।